বন্ধুগণ, মানুষ এতো নিষ্ঠুর কেন? এই ছেলে সন্তান নয়, যে মায়ের বুকে দুধ খেয়ে বড় হয়ে সেই মায়ের বুকে লাত মেরে তাকে ফেলে দেয়। যে মা যে ছেলেকে জন্ম দিয়ে বুকে দুধ খেয়ে এত বড় করে, তারপর বড় হয়ে যখন সেই ছেলেকে আলাদা করে দেয়, পুরো একদম যাযাবর করে দেয়, সে মা নয়। তাই বন্ধু বলবো তোমাদেরকে, গরিব হয়ে জন্মানোটা কোনো ভুল নয়, কিন্তু গরিব হয়ে থাকাটা অনেক বড় ভুল। তাই বলবো, মা বাবার জন্ম দিয়েছে, বড় করেছে, নিজেরা নিজে স্ট্যাটাস তৈরি করো, নিজে কাজ করো, নিজে বড় করো, নিজের মা বাবাকে নিজে ঠিক করে রাখো। মা বাবা জন্ম দিয়েছে তা বলে এই নয় যে সে অনেক বড় ভুল করে দিয়েছে। আজ মা বাবা ছেলেকে জন্ম দিয়ে একটাই আশা করে দেয়, কারণ তারা বুড়ো বয়সে যেন দুটো অন্ন মুখে নিতে পারে। তাই বলবো তোমাদেরকে, তোমরা আমরা সকলে মা বাবাকে কোনোদিন ফেলে দেবো না। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো, চলো এই ভিডিওতে লেগে থাকো। বন্ধুরা, এই ভিডিওটা দেখো, ভালো করে লক্ষ্য করো। একটা বুড়ি মহিলা দেখো এখানে পাশের টেবিলে বসে আছে, তার নাতনি তার কাছে এসছে কিছু বলার জন্য, কিন্তু তার বৌমাকে একবার দেখুন ভালো করে। সে বৌমা কি বলার কারণে জানি না কি ভুল আছে, সে বেচারা একটা মুখ থেকে কথা বলেনি। দেখো, দেখেছো দেখেছো কীভাবে লাত মেরে ফেলে দিল কীভাবে। আরে আমি তো বলবো এগুলো কি ঘরের বউ না এটা ঘরের মেয়ে? যে হয় এসব করুন, ये गलत बात है। हम नहीं करते, तुम भी नहीं करते, कभी कोई भी नहीं करते, लेकिन जो जो करते हैं हम उसको बोलता है তোমরা সব নেই করো এসব, এ ভালো নয়। যারা এই বুড়ো বুড়ি মা বাবাদের মুখে দুটি অন্ন দিতে পারো না, আরে সেই ছেলেকে আমি ধিক্কার করি। কেন ভাই, বড় হয়েছো, এসব করো না, নিজের বউকে ঠিক রাখো, নিজে থাকো, নিজের মা বাবাকে ঠিক রাখো। আরে খাবে তো এই দুটি ভাত ভাই, ভেবো না ওই যে তোমার বুড়ি মা ধরো 10 বছর বাঁচবে, তুমি ভেবো না 10 বছর তোমার কষ্টে জীবন কাটছে, দুটি করে ভাত তোমাকে জোগাড় করতে হবে। আরে খাক, তাদের পেটে যদি এত দুটি অন্ন পড়ে তারা আশীর্বাদ করবে, কিন্তু আর যদি না পড়ে তুমি ভাই ভগবান তোমাকে নরকেও জায়গা দেবে না, তোমার কেন আমাকেও দেবে না, আমি যদি এই ভুলটা করে থাকি। এই ভিডিওগুলো দেখার পর মনে পুরো আমার হৃদয়টা এরকম জ্বলছে এরকম। তোমাদের কেমন হচ্ছে দেখে তো জানি না আমি, যদি তোমাদের হৃদয় জ্বলে থাকে তো কমেন্ট অবশ্যই লিখবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগে। বন্ধুরা, এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করো, এই বুড়ো বুড়িকে দেখো, তাদের প্রেম আজীবন প্রেম। আরে আমরা এরকম থাকতে পারি না, আমরা তো আজকাল বিয়ে করে কাল ডিভোর্স, কিন্তু এদের প্রেম দেখো, তারা বুড়িয়ে মরতে যাচ্ছে, তাদের মরণকাল চলে যাচ্ছে, কিন্তু তাদের ভালোবাসা কোনোদিন ত্যাগ হয়নি। তাই বলবো এদের ভালোবাসাকে তোমরা রক্ষা করে রাখো, তোমাদের দায়িত্ব, আমাদেরও দায়িত্ব, আমাদের কর্তব্য, তোমাদেরও কর্তব্য। তাই বলবো এদেরকে ভালো করে রাখো, দুটি অন্ন খেতে দাও, ওরা বেশি কিছু চাইবে না, না চাইবে টাকা, না চাইবে পয়সা, না চাইবে গাড়ি, না চাইবে বাড়ি, শুধু একটু থাকার ঘর আর দুটি অন্ন। তাই বন্ধুরা, তোমরা কোনোদিন অবহেলা করো না, আমিও করবো না। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর আমার এইটুকুই মনের ইচ্ছা উঠলো যে তোমাদেরকে সকলকে বলি, তাই আমি বললাম। যদি আমার কথাগুলো তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, তোমরা ভালো থাকো, আসছি আবার নেক্সট কোনো অন্য ভিডিওতে। আর পরের ভিডিওটা হবে পুরো গাঁড় ফাটা video. Love you, tata, bye bye, all the best.